শ্রাবন্তী, হ্যাঁ বা সুমি, মা সুমি, সুমি।
হ্যাঁ বাবা। আরে বাবা, কি হয়েছে তোমার?
হ্যাঁ বা, হ্যাঁ ভালো যেতেছে, কেমন যেন অস্থির অস্থির লাগতেছে।
অস্থির লাগবো না, তোমার তো ঠিক মতো খাওয়া দাওয়া দরকার, ওষুধ দরকার, কোনোটাই তো ঠিক মতো হইতাছে না। তোমারও কর্ম নাই, আমিও বসে আছি। আচ্ছা বাবা, আমি একটা চাকরি নেই, চাকরির খোঁজ করি।
তুই চাকরি করবি? চাকরি কই পাইবি? আচ্ছা যে অবস্থা, চাকরি পাওয়াটা তো অনেক কঠিন। কার কাছে যাবি? কে বাদি তোর চাকরি? হ্যাঁ,
আমি জানি যে চাকরি পাওয়া অনেক কঠিন, চাকরি এত সহজে পাওয়া যায় না, কিন্তু তারপরেও তো চেষ্টা তো করতে হবে। আর এইভাবে ঘরে বসে থাকলে কিচ্ছু হবে না।
কিন্তু তুই যদি চাকরি করস তাহলে সংসার আবারে কেন দেখবো?
এখন বাবা যে কোনো একদিক থেকে তো ম্যানেজ করে নিতেই হইব, তাই না? সকালবেলা তোমার দেখাশোনা করে যাবো, আর রান্না বান্না করে থেকে গেলে বুঝো তো, তখন তুমি আস্তে আস্তে কিছু না কিছু করে নিয়ে খাও। কিন্তু আমার তো চাকরিটা করতে হইব, না যদি চাকরি করি তোমার তো চিকিৎসা দরকার।
এটা কথা ঠিক কইছস, চাকরি যদি না করস তাহলে সংসার আমার ওষুধ পানি খেটা চালাইব, আমি তো কিছুই করতে পারি না।
এইটাই তো, আমারও তার কেউ নাই। বাবা তুমি একটু উঠা বসো আস্তে আস্তে।
আরে আমি তো বলে কিছু করতে পারলাম না, আমারে মাফ করে দিস.
না না বাবা, এটা তুমি কি বলতেছো? মাফ করে কি আছে, মা তো অনেক আগেই মইরা গেছে গা, এখন তুমি একলা একলা কি করবা? আল্লাহ আমাকে কপালেই রেখেছিল, এই জন্যই অবস্থা।
আমি বাইচা থাইকা তোর বিয়াটা দিয়ে যেতে পারলাম না।
আরে বাবা তুমি এগুলা কি কইতাছো? দেখো আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে তোমারে কে দেখবো? আমার বিয়ের কথা করো না তো, আমি যেমন আছি এমনই ভালো আছি। আমরা তো বাবা মেয়ে একসাথে থাকতে পারতেছি, তাই না? দুইটা ডাল ভাত খাইতে পারতেছি, এইটাই শান্তি। এগুলা কথা আর করো না, তুমি সুস্থ হও, আল্লাহর কাছে এই একটাই চাওয়া।
আরে মা, তারপরও তোর জীবনটা আমার লেগে নষ্ট করে দিবি?
বাবা, কিসের জীবন নষ্ট হয়েছে? বাবার জন্য যদি মেয়ে পরিশ্রম করে, মেয়ে যদি বাবার জন্য করে, আমি মনে হয় তোমার ঘরে বোঝা হয়ে গেছি, তাই না? এই জন্য তুমি এগুলো কথা বলছো।
না রে মা, কি কস, আমি তো তোর উপরে বোঝা হয়ে গেছি। তুই চাকরি করবি আমার লেগে, আমার তো করার কথা, তোরে খাওয়াবো তোরে রাখুন, কিন্তু ওই জায়গায় তুই করবি, কষ্টটা আমার।
এগুলো কথা আর বলো না তো। আর যদি আমি মেয়ে না হয় যদি ছেলে হইতাম তাহলে কি তুমি এই কথা কইতে পারতা?
দেখো মা, তোর মতো ভাইয়া আমার খুব কপাল পাইছি।
আরে বাবা, তুমি ভাইবো না তো, এখন ছোটখাটো একটা যদি চাকরি হয়ে যায় তাহলে বাবা আর মেয়ের দুবেলা দুমুঠা ডাল ভাত দিয়ে চলে যাইবো, আমার আর কষ্ট হইব না। আর তুমি আমার বিয়ের কথা একবারে ভাববা না। আমি যদি তোমার ছেলে হইতাম তাহলে তো আর তুমি বিয়ের কথা ভাবতা না। মেয়ে হয়েছি দেখে তোমার ঘরে বোঝা হয়ে গেছি, তাই না?
দূর পাগল, তুই আমার মাইয়া, আমার কর্তব্যের কথা আমি কব না, আমার কর্তব্য ঠিক হয়েছে, আমি যা আমার করণীয় যেটা পারলাম না তোরে দুনিয়া থেকে করে যেতে।
আচ্ছা, আমি তোমার মেয়ে, আমার কি একটা কর্তব্য নাই? খালি ছেলেদেরই কর্তব্য থাকে?
তাই বলে কি বাপের বাড়ি সবসময় দেখে দিবি বাপরে ছয় সংসার স্বামী স্ত্রী লাগবো না তখন?
না বাবা, আমার কিচ্ছু লাগবো না, আমার যেটা আছে এটাতে আমি ভালো আছি। তুমি আর আমি দুজন মিলে যেভাবে দিন পার করতেছি এটাই আমার শান্তি। এখন শোনো, আমার না অনেক টেনশন হচ্ছে, আমি যে চাকরির জন্য ইন্টারভিউ দিতে যাব, তোমার আমি কার কাছে থুয়ে যাবো বলতো?
হ্যাঁ, তুই আমার কথা চিন্তা করিস না, আমি ঠিক থাকতে পারো, তুই আমার এক নিয়ে একবারই ভাবিস না, তুই কাজটার দিকে দেখ।
হ্যাঁ, তুমি তো বলতেছো যে তোমার নিয়ে না ভাবতে, কিন্তু আমার তো অনেক চিন্তা হচ্ছে। এই যে এক গ্লাস পানি চাইলে কাউরে দেওয়ার মতো নাই গা, একটু খাবার চাইলে কাউরে দেওয়ার মতো নাই গা। এখন আমার তো বাহিরে যাওয়া শান্তি নেই। আচ্ছা তুমি শো, দেখি কি করা যায়।
আচ্ছা হইব, ব্যবস্থা একটু হয়ে যাবে, তুই চিন্তা করিস না মা।
তুমি টেনশন করো না, বুঝছো?
হ্যাঁ
তাহলে তুমি থাকো, আমি আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই কখন আসতে বলছি, এখন আস না।
তুমি কখন আসছো?
আমার আসতে আরো 10 মিনিট হয়ে গেছে বুঝছো, তখন থেকে দাঁড়ায় আছি তোমার জন্য।
আচ্ছা যাই হোক, তার জন্য সরি, এতক্ষণ ধরে দাঁড়ায় ছিলাম।
আচ্ছা বল, আচ্ছা কি জন্য ডাকছো সেটা বলো।
তোমাকে ডাকছি, আমি অনেক টেনশনে আছি, যার জন্য চিন্তা করলাম তুমি তো আমার জীবনের একজন অংশ, তোমার সাথে তো যে কোনো বিষয়ে পরামর্শ করা উচিত, তাই না?
অবশ্যই।
বিষয়টা হচ্ছে তুমি তো জানো আমার বাবা অসুস্থ, আর আমার কোনো ভাই বোনও নাই যারা আমাদের দেখাশোনা করবে।
হ্যাঁ তা তো আমি জানি, তোমার বাবা অনেক অসুস্থ, আর তোমার তো ভাই বোনও নেই। আচ্ছা আর কোনো কথা থাকলে তুমি আমাকে বলতে পারো, আঙ্কেল তো অসুস্থ থাকে সবসময়।
আমি তো ওটাই বলতে চাচ্ছি, এখন তো বাবা আর কাজ করতে পারে না, বাবা যেহেতু অসুস্থ তার তো ওষুধপাতি লাগে, তার খাবার লাগে, তার ফল লাগে, অনেক কিছু। এখন আমাদের দেখাশোনা করবে কে? যার জন্য আমি ডিসিশন নিচ্ছি যে আমি চাকরি করব।
তুমি চাকরি করবা, তাহলে তোমার বাবাকে কে দেখবে?
এইটা নিয়ে আমি অনেক টেনশনে আছি যে বাবাকে কে দেখবে। আচ্ছা, আমার বান্ধবী শ্রাবন্তী আছে না,
হ্যাঁ শ্রাবন্তী, হ্যাঁ।
আমি চাচ্ছি যে ওকে আমার বাবার কাছে 2 দিনের জন্য রাইখে দিয়ে যাই।
তুমি আঙ্কেলের কাছে শ্রাবন্তীকে রাখবে? আচ্ছা তুমি কি নিউজ টিউজ দেখো না, যে পত্রপত্রিকার খবর হয়, এই এরকম অনেক কিছু ঘটনা ঘটে, তুমি কি জানো?
আরে তুমি এসব কি বলছো? ও আমার বান্ধবী, আর আমার বাবা কেমন সেটা আমি জানি, আর আমার বান্ধবী তো আমার বাবার কাছে মেয়ের মতোই, আমি যা শ্রাবন্তীও তাই। তোমার চিন্তা ভাবনা একটু মানে উল্টাপাল্টা। আর এখন দেশে একটুখানি হইলে আর একটুখানি বানায়া দেখায়।
তা অবশ্য ঠিক বলছো, কিন্তু তারপর দিনকাল ভালো না। যা যা ডিসিশন নিছো ভেবে চিন্তে নিও, বুঝছো?
তুমি ভাইবো না তো, আমি যা ডিসিশন নিছি একদম ঠিক নিছি।
আর একটা কথা, তুমি তো আমার কথা একবারও ভাবো না। তুমি যে চাকরি করবে তাহলে আমার সাথে কথা বলবে কিভাবে, দেখা করবে কিভাবে? আর বিয়ের কথাটা তুমি ভুলে গেছো?
আরে কথা বলবো, দেখা করবো, দেখা তো করতে পারবো না, কিন্তু কথা বলতে পারবো ফোনের মাধ্যমে। কিন্তু বিয়ে ওটা তো করবো, একটু ধৈর্য ধরো, আগে বাবা সুস্থ হোক তারপরে।
তুমি যা বলছো তাই হবে। তারপর তোমার জন্য মনটা না আনচান করে।
দেখো সেটা তো আমি বুঝি, আর আমারও তো খারাপ লাগে, কিন্তু আমার বাবাকে কে দেখবে বলো? আমার যদি বিয়ে হয়ে যায়, আমি যদি তোমাদের বাড়িতে চলে যাই, তাহলে আমার বাবাকে কে দেখাশোনা করবে? সেক্ষেত্রে আগে বাবা সুস্থ হোক, তারপর বাবাকে আস্তে ধীরে বলি বুঝায়া, তারপরে আর কি তোমার আমার বিয়ে আমাদের দুই সম্বন্ধে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন ডিসিশন নিয়েই ফেলছো তোমার বান্ধবীকে তোমার বাবার কাছে রাখবে, তাহলে আর আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। আরে শ্রাবন্তী,
বস।
আমি একটু তোর কাছে অনেক দরকারে আসলাম রে।
হ্যাঁ বল।
তুই তো জানিস আমার অবস্থা তেমন একটা ভালো না, আর আমার তো মা নাই, আমার বাবা অনেক অসুস্থ। এখন আমার বাবাকে রেখে যাচ্ছে, আমি 2 দিনের জন্য চাকরিতে ইন্টারভিউ দিতে যাবো আর কি। তুই কি আমার বাবাকে দেখতে পারবি?
আচ্ছা ঠিক আছে, তুই যা, টেনশন করিস না। তোর বাবা আমার কি বাবা না বল? তুই যা, আমি দেখে রাখবো।
তুই একদম মনে কথা বলছিস রে, কারণ আমি যে কতটুকু নিশ্চিন্ত হব বাবাকে একা একা রাইখা, কোনো মানে হচ্ছে এত পরিমাণে যে টেনশন হইতেছে যে বলার বাহিরে। বাবার ওষুধ লাগলে।
আচ্ছা ঠিক আছে, টেনশনের কোনো কিছু না, তুই যা, আমি দেখে রাখবো। তোর আব্বু আমার আব্বু, ঠিক আছে?
আচ্ছা তুই আমার আসলেও কতটুকু যে টেনশন মুক্তি করলি। আমি বাবারে নিয়ে না অনেক টেনশনে ছিলাম, বাবার খাওয়া দাওয়া, বাবার টাইম মতো ওষুধ, বাবাকে দেখাশোনা কে করতো, আর আমি তো যাব 2 দিনের জন্য। তাহলে তুই থাক, আমি হচ্ছে একটা কাজ আছে তো কাজটা শেষ করি, আর তোকে হচ্ছে আমি আমার চাকরিতে যাওয়ার সময় বাবার কাছে রেখে যাবো নি।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো টেনশন করিস না, তুই যা, তাহলে কালকে আমি বিকালে রেডি হয়ে থাকবো, কেমন?
আচ্ছা ঠিক আছে, মানে আমি যখন যাব তখন তোকে রেখে যাব, আমি নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আস। হ্যাঁ, ভালোভাবে যাইস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শ্রাবন্তী আয় এখানে বস।
হ্যাঁ আপু, সরো বসি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বাবা আসতে, তুমি তো জানো আমি শহরে 2 দিনের জন্য যাচ্ছি চাকরির ইন্টারভিউ দিতে। তোমাকে দেখাশোনা করবে কে? এই 2 দিন তোমাকে পানি দিবে, রান্না বান্না করে খাওয়াবে কে? তোমার যদি কোনো অসুবিধা হয়, এই জন্য আমার বান্ধবী শ্রাবন্তীকে রেখে গেলাম।
কাকা আমি তো আপনার মেয়ের মতো সবকিছু করে দেবো, সমস্যা নেই, তুই যা, টেনশন করিস না, করে দেবো সবকিছু।
ঠিক আছে মা, তবে তোর দিকে খেয়াল রাখিস কিন্তু, শহরে যাবি, আমার খুব চিন্তা করতেছে।
আরে বাবা তুমি আমার জন্য টেনশন করো না, আমি ঠিকই থাকবো। আমি তো চিন্তা করি তোমাকে নিয়ে, তোমার জানি কোনো সমস্যা না হয়। আর কোনো সমস্যা হলে তুমি ওকে জানাইবা।
আরে চিন্তার কোনো কিছু না, তোর আব্বু আমার আব্বু না, টেনশন করিস না, তুই নিশ্চিন্তে যা, টেনশনের কিছু নাই।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুমি ভালো থেকো, ঠিক মতো ওষুধ খাইবা।
আচ্ছা ঠিক আছে।
কাকা ও কিন্তু চলে যাচ্ছে, কি লাগবে না লাগবে আমাকে বলবেন।
হ্যাঁ আচ্ছা মা, আমার যা লাগবে আমি সব বলুন।
আচ্ছা শ্রাবন্তী, তুমি বাবাকে একটু দেখে রাখিস।
আচ্ছা ঠিক আছে, তুই যা, টেনশন করিস না, তুই টেনশন কর কিসের জন্য, তোর আব্বু আমার আব্বু না, যা তুই, আমি অবশ্যই দেখে রাখবো, যা।
আচ্ছা ঠিক আছে বাবা, থাকো। হ্যাঁ
আচ্ছা
আর কাকা আপনার কি লাগবে না লাগবে আমাকে বলবেন, আর আপনার মেয়ের মতো তুই যা, হ্যাঁ টেনশন করিস না, যা।
বসো না। শোনো,
হ্যাঁ কাকা বলেন।
আমি মাঝে মধ্যে মানে 2 দিন তো আছি, এই 2 দিনে অনেক সময় তোমাকে অনেকবার ডাকবো, কারণ একা মানুষ তো কখন কোনটা লেগে যায়। আমার মেয়ে থাকতে তো সে সব করে দিচ্ছে, এখন তুমি মেয়ের বান্ধবী তোমাকে দিয়ে গেছে। তারপরে বললাম তুমি একটু কষ্ট করো না, মানে কষ্ট পেও না, আমি যখন ডাকি অনেক সময় আমাকে টয়লেটে নিয়ে যেতে হয়, অনেক সময় খাওয়া দিতে হয়, সেক্ষেত্রে এই কষ্ট করে দাও।
ঠিক আছে কাকা, কোনো সমস্যা নাই, আমি তো আপনার মেয়ের মতো সবকিছু করে দেবো, আপনি টেনশন করবেন, আপনার যখন যেটা লাগবে আপনি শুধু আমাকে বলবেন, ঠিক আছে?
আচ্ছা তুমি এদিক ওদিক দূরে কেন, এখানে বসো।
আমি আপনাকে করে দিব।
ঠিক আছে, তুমি আমাকে ভালোভাবে একটু সেবা করে দিও। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই করে দিব।
শ্রাবন্তী, এদিকে একটু আসো।
জি জি কাকা, কাকা কিছু বলবেন?
বসো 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 বসো।
হ্যাঁ বলেন।
শোনো, তোমাকে তো আমার মেয়ে পাঠালো আমাকে সেবা করার জন্য।
হ্যাঁ কাকা বলেন।
আসলে তোমার বাড়িঘরের সব খবর আমি জানি, তোমার বাপকে কিন্তু আমি বিয়ে দিয়েছি। মোটামুটি তোমাদের সংসারের ব্যাপারে আমি সব কিছু জানি। আচ্ছা যাক গে, তো মেয়ে আমার মেয়ের বান্ধবী যখন, আমারও তো একটা কর্তব্য আছে। তোমার কি বিয়ে শাদী হয়েছে?
না কাকা, আমার এখনো বিয়ে শাদী হয়নি, তবে একটা ছেলের সাথে প্রেম করতাম, সেটা ওর কপালে জুটলো না কাকা।
তাই?
হ্যাঁ।
ও, তারপর ও ছেলে কি আর তোমাকে পছন্দ করে বা চলে গেছে?
না কাকা, প্রেম ভালোবাসা ছিল বছর 6 মাস, কিন্তু এখন আর নেই।
শোনো, তুমি এত সুন্দর, আর ওই ছেলে তোমাকে, হ্যাঁ তোমাকে এইরকম সুন্দর মেয়েকে ফেলে, ছি ছি ছি, এটা ছেলে না অন্য কিছু। যাকগে,
ঠিক আছে কাকা, থাক থাক, এত কিছু আপনার ভাবতে হবে না।
না আমার লাগবে বলতে বুড়ো মানুষ হয়েছি তো, অনেক জায়গা ব্যথা।
আপনার কিছু লাগবে? হ্যাঁ বলেন।
এই যে এইখানে ধরো অনেক ব্যথা।
আমার কথা কাকা বাদ দেন, আপনার শরীর এমনি অসুস্থ, ওসব কথা বাদ দেন, থাকে এখন। আপনার কিছু লাগবে নাকি সেটা বলেন। আমার বান্ধবী যে দায়িত্ব দিয়েছে আমাকে, সেটা যেন আমি পালন করতে পারি, এর চেয়ে বেশি কিছু চাই না।
হ্যাঁ খুব ভালো লাগলো মা, তবে আমার বেশি কাজ না, আমার মাঝে মধ্যে শরীরে অনেক জায়গা ব্যথা, বুড়ো হয়ে গেছি। এই যে পাটা দাও, এখানে তো দাও তো, খুব ভালো লাগবে, দাও।
কোথায় দেখা দেন।
আহ দাও। আহ তুমি তো খুব ভালো ভর দিতে পারো, খুব ভালো। এই এই যে মাঝে মাঝে এইখানে একটা ব্যথা হয়, এই যে এই জায়গাটা ধরো, দেখো এই ব্যথা এইখানে একটু দাও। হ্যাঁ আহ আহ দাও, খুব ভালো লাগছে।
ঠিক আছে কাকা, দিচ্ছি।
এই জায়গাটা দাও, এই বুকটা দাও, একটু নিচে আসো, এই যে এই জায়গাটা দাও তো, এই আহ খুবই ভালো লাগছে রে বা।
কাকা ঠিক আছে।
শুনো, তোমার বিয়ে যখন হবে তখন তোমার সমস্ত বিয়ের খরচ কিন্তু আমি দেব, ঠিক আছে? আমি আমার মাকে বলে দেবো না, আমার তো টাকা অনেক জায়গা সম্পত্তি আছে, সেখান থেকে তোমাকে কিছু একটা আমি দেবো না, কেমন? আর শোনো, এই তুমি মাঝে মধ্যে আমাকে একটু ভালো করে খেয়াল রেখো, কেমন? হ্যাঁ, আমিও তোমার দিকে খেয়াল রাখবো, ঠিক আছে? এই দেখো না, আমি অসুস্থ ছিলাম, তোমাকে দেখে না আমার খুব শরীরটা ফুরফুর হয়ে গেল। মনে হয় আমার কাছে টকবকের জোয়ান ছেলেরা যেরকম না 20-22 বছরে, ওদের মতো হয়ে গেল তোমাকে দেখে। আর
কাকা, এসব আপনি কি বলেন?
আসলে কি বলেন না,
আসলে কাকা এগুলো ঠিক না। আপনি শোন, আপনার কি লাগবে আমি আপনাকে দিচ্ছি, আপনি শোন।
আমার তো সবসময়, আমি শোনো সবসময় বালিশে শুতে শুতে মানে আমি একটু তোমার এই কাঁধে মাথাটা রাখি, হ্যাঁ এইখানে আমার মাথাটা একটু, হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আপনি এসব কথা বাদ দেন কাকা, আপনি শোন শোন, আপনি শোন কাকা, আপনি শোন। ঠিক আছে কাকা, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, তুমি অবসর সময় কিভাবে কাটাও বাসাতে?
হ্যাঁ কাকা, আমি বাসায় থাকি, প্রয়োজন ছাড়া কোথাও বের হই না।
বই তাই? আচ্ছা, ও শোনো, এখন থেকে তুমি তোমার বাসায় অবসর সময় কাটাবে না, আমার এখানে এসে পড়বে। আমার মেয়ে তো চাকরি টাকরি করবে, সেক্ষেত্রে সে বাইরেই থাকবে, আমারও ঘরে কেউ নেই। তুমি ওই অবসর সময়টা আমার সাথে কাটাবে, খুব ভালো লাগবে। তোমাকে দেখে না আমার কত যে ভালো লাগলো তোমাকে আমি বোঝাতে পারবো না। হ্যাঁ, আসলে আমার তো আজকে 20 বছর আগে আমার বউটা মারা গিয়েছিল, এরপর থেকে আমি একা হয়ে গেছি।
বলেন।
জানো, একজন সঙ্গী যদি না থাকে তাহলে কি জীবন চলা যায়?
ঠিক আছে কাকা, সমস্যা নাই।
হ্যাঁ,
আমার বান্ধবী যেহেতু বলেছে, আপনার যতটুকু প্রয়োজন লাগে আমি দেখভাল করার জন্য চেষ্টা করবো কাকা। আর আপনি তো আমার বিষয়ে সবই জানেন, তাই না?
আমি তোমার পুরো ফ্যামিলির ব্যাপারে জানি, তুমি চিন্তা করো না। আজকের থেকে আমি তোমার সবকিছু দেখবো, ঠিক আছে? তুমি যা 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 দরকার আমাকে বলবে, কেমন?
আপনার কাকা যা ভালো মনে করেন।
হ্যাঁ, তুমি তোমার যখন যেটা দরকার আমাকে বলবে।
হুম,
হ্যাঁ, আর শোনো, তোমার জন্য একটা লাল টুকটুকে ছেলে নিয়ে আসবো, জামাই এনে দেবো। তুমি এত সুন্দর, তোমার নাকটা কত সুন্দর, ঠোঁটটা কত সুন্দর, আর তোমার চোখগুলি আমি দেখে তো একদম কেমন হয়ে গেলাম। যাক, কি হয়েছে, তুমি তুমি এই তোমার যখনই যে কোনো কিছু দরকার আমাকে কিন্তু বলবে, কেমন?
ঠিক আছে কাকা, সমস্যা নাই, আমি আপনাকে অবশ্যই বলবো।
হ্যাঁ ঠিক আছে। তুমি কি লজ্জা পাচ্ছ? হ্যাঁ,
আসলে কাকা না, এর আগে এরকম কখনো হয়নি তো, তো একটু অন্যরকম লাগছে। না না কাকা ঠিক আছে, আপনি অসুস্থ, এগুলো পেন আপনার নিতে হবে না, আপনি শোন শোন।
তোমার যদি খারাপ কিছু লাগে আমাকে বলবে। আর
অবশ্যই কাকা, অবশ্যই। আচ্ছা কাকা, একটা কথা বলি,
বলো।
আমি তো আপনার মেয়ের মতো, তাই না?
হ্যাঁ,
আপনার যখন যেটা লাগবে আপনি আমাকে বলবেন, আমি করে দেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক আছে? আর আপনার যদি শরীর খারাপ লাগে, পাটা যদি ব্যথা করে, মাথা ব্যথা করে, আপনি আমাকে কিন্তু অবশ্যই বলবেন।
অবশ্যই বলবো নি। আমি এখন তো
আমি তো আপনার মেয়ের মতো, তাই না? আমি যতটুকু পারি আমি চেষ্টা করবো আপনার জন্য করার জন্য।
খুবই ভালো লাগলো।
আর আপনি তো আমার বিষয়ে সবই জানেন, তাই না কাকা?
শোনো, তুমি চিন্তা করো না, আমার খুবই তোমার কথা শুনে আমার খুবই ভালো লাগলো।
আপনি যেটা ভালো মনে করেন।
আমার ওই যে সামান্য কিছু কষ্ট, ওই ব্যথা ব্যথা, এটার জন্য তোমাকে আমি ডাক দিব মাঝে মধ্যে, হ্যাঁ? তুমি কিন্তু মনে করো না, হ্যাঁ?
ঠিক আছে কাকা, ওকে।
ঠিক আছে? হ্যাঁ, আর তোমার ব্যাপারটা আমি বললাম, তোমার সব ব্যাপার আমি জানি, তুমি চিন্তা করো না। তুমি আমাকে একটু দেখে যাও, আমি তোমাকে দেখে যাবো, কেমন? হ্যাঁ ঠিক আছে। এই তো আমি তাহলে একটু ঘুমাই, আমার মাথাটা শুধু একটু ঘষে দাও।
হুম,
হ্যাঁ
ঠিক আছে কাকা, আপনি শোন, আমি দেখি, আমি মাথা টিপে দিচ্ছি।
এই তো। কত ভালো লাগছে। হ্যাঁ দাও। হ্যাঁ এই জায়গাটা না অনেক ব্যথা
আপনার শরীর কি কাকা খুবই খারাপ?
খারাপ ছিল, আস্তে আস্তে তোমাকে দেখে খুব ভালো লাগছে। মানে তুমি যে আমাকে সেবা করছো সেটাতে মনে হয় আমি খুব ভালো, খুব ভালো লাগছে। দাও বুকটাতে দাও, দাও।
কাকা একটা কথা বলি,
বলো।
আসলে আপনি তো আমার বান্ধবীর বাবা লাগেন তাই না?
হ্যাঁ
আমি তো আপনাকে বলেছিলাম মেয়ের মতো, এগুলো কি ঠিক হলো বলেন?
শোনো, তুমি এই দুদিন আমাকে খুব ভালো করে যত্ন করবে এভাবে, কেমন?
আচ্ছা ঠিক আছে কাকা, সমস্যা নাই, কিন্তু কাকা কেউ যদি দেখে ফেলে কি হবে বলেন?
হ্যাঁ। আরে কে দেখবে, আর দেখলেই বা কি, তুমি তো আমার মেয়ের বান্ধবী, আমারও মেয়ে, কে বলবে? আর যে বলবে আমার শুনেই মেয়ে, সে তো দুদিনের জন্য গেছে, সে তো নেই, তাহলে অসুবিধাটা কিসে, কেউ দেখবে? হ্যাঁ, এই এমনিতে আমার বাসায় কেউ আসে না, ঠিক আছে? তাহলে তুমি এইভাবে আমাকে সেবা করো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে আমি একটু ওয়াশরুমে যে ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ আপনি থাকেন, ঠিক আছে?
আচ্ছা যাও যাও। আচ্ছা আমি আছি, যাও। জ্বর হয়ে গেলাম, সুস্থ হয়ে গেলাম। 20টা বছর বউটা নেই, একা জীবন, আজকে একা লাগলো না, শান্তি পেলাম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কই যাচ্ছেন?
আমি একটু বাজারে যাইতেছি।
ও, আমি তো আপনার কাছে যাচ্ছিলাম।
আমার কাছে কি দরকার?
হ্যাঁ, আরে যাব না, ওই যে পিন্টু, ও তো অসুস্থ, ও আবার পিন্টুর মেয়ে গেছে ঢাকা, ওর আবার বান্ধবীর পিন্টুর বাড়ি রয়ে গেছে।
হ্যাঁ পিন্টু, হ্যাঁ হ্যাঁ
এটা কিরকম একটা কথা?
ভালো কথা, সুন্দর কথা কইছ। পিন্টু অসুস্থ মানুষ, ওর মাইয়া গেছে ঢাকা, একটা বান্ধবী রেখে গেছে, ভালো দেখে শুনে রাখবা, সমস্যাটা কি তোমার?
আরে আপনি চেয়ারম্যান সাহেব কিছু বুঝতেছেন না। চেয়ারম্যানে ওই পিন্টুর মায়ের বান্ধবী, এটা খারাপ দেখা যায় না।
হ্যাঁ আসলে তোমার বুঝার ভুল, তুমি একটা বয়স্ক মানুষ, বেশি কথা কও, এই কথা হচ্ছে তোমার মেয়ের মতন না, সমস্যাটা কি? মেয়ের মতন দাও, একটা অসহায় মেয়ের বিপদে পড়ছে, আইছে আশ্রয় নিছে, এটা সমস্যাটা কোন জায়গায়?
আরে আশ্রয় নিছে, কিন্তু এইটা আমি বলতেছি না, কিন্তু ওই পিন্টুর মেয়ে গেছে ঢাকায়, আর পিন্টুর ঘরে থুয়ে গেছে পিন্টুর মেয়ের বান্ধবীরে। আমি একদিন আমার শালি আইছিল, তাই আপনারা কত কি করলেন, আর এইটা কিছু করবেন না।
শোনো, এটা তো করার কিছু নাই, ভালো জিনিস ব্যবহার আচার ভালো দেখা শুনে রাখো, সমস্যাটা কি? পিন্টুর কোনো দোষ নাই, পিন্টু একটু অসুস্থ মানুষ তো, একটু সেবা যত্ন করলে তোমার সমস্যাটা কোন জায়গায়? মেয়েটা তো ঢাকা শহরে গেছে।
হ্যাঁ, মেয়ে তো ঢাকায় গেছে, কিন্তু আমি ওই মেয়েটা হয়ে গেছে, কিন্তু এটা আমার কাছে কিন্তু ভালো মনে হচ্ছে না। এই
না না, তোমার এই কথাটা আমার কোনো যুক্তি হইল না, তোমার যুক্তি ছাড়া কোনো কথা কইও না। একটা অসহায় মানুষের যদি দেখতে পারে, লালন পালন করতে পারে, সেবা যত্ন করে, এমন কোনো খারাপ কাজ করছে পিন্টুর সাথে ওই মেয়েটা কি খারাপ কাজ করছে কও?
আরে পিন্টুর সাথে খারাপ করিনি, কিন্তু পাড়ায় পোলা যে আছে, এই পোলারা তো সব যে জিয়ানতে সিয়ানতে এমনি ফুসকে দেয়।
আর বাদ দাও তো, ওইটা আমি দেখো মানে তুমি ওই লেগে চিন্তা করো না, বুঝছো? ওইটা আমার বুঝ আছে। আর হলো, মানুষের বিপদের সময় কখনো খারাপ মন্তব্য করবা না। আমার তো মেয়ে আছে, তোমারও তো মাইয়া আছে, তাইলে সমস্যাটা কোন জায়গায়? যাও কোনখানে যাইবা হেনে যাও, আলগা প্রচার করো না।
আরে যাবো, আর একটা কথা আছে, কিন্তু পেশাল তো আমি পারি না, কিন্তু আমি নিজে চোখে দেখেছি এই পাড়ার ছেলেরা এই আনাগুনি আনাগুনি, আরে মানে ওর ঘরের পিছনে যে ফুসকি দেয়, হ্যান ত্যান করে, সেই জন্য আপনারা বলতেছি। এখন আপনি দেখেন বুঝে।
কথাটা তো চিন্তার কথা। ঘরের মধ্যে জুয়ান মাইয়া থাকে আর পাড়ার পড়শি আইসা চেংরা পোলা পাই না আইসা ফুচকা ফুচকি করে, মান সম্মানের ব্যাপার। তাহলে তো এটা অবশ্যই আমার দেখতে হইব।
হ্যাঁ, এই জন্য তো আমি আপনার কাছে যাচ্ছিলাম এই বলার জন্য।
না, আমি তো মনে করছি তুমি মনে হয় ন্যাকেরই প্রস্তাব নিয়ে, কারণ তোমার তোমার খাদ্যের দোষ আছে, চুলকানি আছে না, যে কার মাইয়া কোন জায়গায় থাকে, কার মাইয়া কি করে না করে, এটা তো তোমার চুলকানি আছে। বয়স তো হয়েছে 90, অহনো যদি চুলকানি থাকে তাহলে চিন্তা ভাবনা করে নিজের একটা মাইয়া আছে, বুঝতে হবে।
না মানে চুলকানি আমার আছে একটু, সব জায়গায় নাই। আবার এই যে মেয়েরা এর দ্বারাও নাই, কিন্তু এর পোলাপানের দেহে আমি আপনার কাছে আছি, কিন্তু পোলাপানে আবার কোনো অকারণ না করে বসে।
অকারণ করবো না অবশ্য, আমার নাম কইলে কইও যে চেয়ারম্যানেরই আত্মীয়। আর হলো পিন্টুর বাসার দিকে একটু খেয়াল রাখো, বুঝছো?
হুম, ও খেয়াল রাখুন।
একটু খেয়াল রাখো, কারণ কি লিখা কইছি, তোমার অভ্যাস আছে পিন্টুর, ও আবার যে পোলা ভাই বাঁচে না, কে কি করে না করে ওইটা আর কোন খাদ্য লোক আছে,
হ্যাঁ ঠিকই করেছেন চেয়ারম্যান সাহেব, আমার তাহলে একটু খেয়াল করা উচিত। ও বাসায় আমি একটু পাড়া দিই, হ্যাঁ মানে চুপি চুপি খেয়াল খেয়াল করি যে কি হচ্ছে না হচ্ছে।
একটু খেয়াল রেখো। হলো তুমি যে যাইবা গো বাসায়, কিন্তু পিন্টু যেন না দেখে, পিন্টু দেখলে কোনো সমস্যা আছে, হেলে করবো চেয়ারম্যান পাঠাইছে।
হুম,
গোপনে গোপনে সন্ধ্যার পরে গিয়ে আস্তে আস্তে দেখবো যে কেউ আসেনি কি করে।
হ্যাঁ এই আপনি একটা ভালো কথা কইছেন। তাহলে এখন আমি আসি, আপনি তাহলে কই যাচ্ছেন যান।
আমি একটু বাজারে যাইতেছি, শোনো কথাটা মন দিয়ে শুনো,
হ্যাঁ হ্যাঁ
পিন্টুর বাড়ি থেকে নজর রাখবা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওর কাম ওই খালি বেজার লাগানো।
বাবা, শ্রাবন্তী, বাবা, এসব কি? এই এখান থেকে নাম, এখানে দাঁড়া। কি তোকে আমি আমার বাবার কাছে রেখে গেছি? ছি, একজন বাবার বয়সের লোকের সাথে এসব এসব কি? আমার বাবাকে দেখে তো সহ্য হয় নাই না? হুম, এত তোর লোভ লালসা। হ্যাঁ, তোকে আমি আমার বাবাকে দেখার জন্য রেখে গেছি, আর তুই আমার বাবার সাথে এসব কি করতেছিস? তোর লজ্জা লাগলো না? ছি, আমার ভাবতে অবাক লাগে যে তুই আমার বান্ধবী।
হাত ছাড় না।
তুমি একটা কথা বলবে না, তুমি আমার বাবা না? আমার ভাবতে অবাক লাগতেছে যে আমি এই লোকটার জন্য এত কষ্ট করতেছি, নিজের ভবিষ্যৎ ভুলে যায় আজকে আমি তোমার জন্য আমার মানে বলার মতো ভাষা নাই, বুঝছো? তুমি কথা বলবা না। আর এই তোর মতো মেয়ে মানুষ না দুনিয়াতে বাইচা থাকার মতো কোনো অধিকার নাই গা। তোরা হচ্ছে ঘরে কালসাপ হয়ে ঢুকিস, বুঝছিস?
কি করছি?
এটা এটা আপনি কাকা কি করলেন?
সুমি, সুমি, হ্যাঁ, না, সুমি, সুমি, কি করলি রে বা? আমি তোরে মেরে ফেলে রে বা।